প্রকৃতির নিষ্ঠুর এক বাস্তবতা আমরা দেখতে চলেছি এই ভিডিওতে। এখানে একটি বিশাল অজগর সাপ ধীরে ধীরে একটি ছাগলকে গিলে ফেলতেছে। অজগর সাপ সাধারণত নিজের শিকারকে আগে চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা করে, তারপর পুরো দেহটাকে গিলে ফেলে। এই দৃশ্যটা হয়তো অনেকের কাছে ভয়ঙ্কর বা কষ্টদায়ক মনে হতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ প্রাকৃতিক ঘটনা। জঙ্গলের এই খাদ্যচক্রে প্রতিটি প্রাণীর নিজস্ব একটা ভূমিকা থাকে। এখানে ছাগলটি প্রাণ হারালেও অজগরটি হয়তো এই একটি শিকার খেয়ে বহুদিন বাঁচবে, কারণ অজগর একবার শিকার গিলে নিলে অনেকদিন খাওয়ার প্রয়োজন হয় না। এই ধরনের ভিডিও আমাদের প্রকৃতিকে বোঝার সুযোগ করে দেয়। প্রকৃতি যেমন সুন্দর তেমন নির্মম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।